আপনাদের ধর্মের নামে রাজনীতি ব্যবসা করেন না এটা একটা পবিত্র জিনিস অনেক ইসলামে দল আছে এখন ইসলামের নামে রাজনীতি ব্যবসা করে ঠিক দাওয়ায় করে ঘুরে করে ঠিক বয়ান দেয় ঘরে ঘরে মা-বন্দের কাছে যায় আর বয়ান করে যে মাঘ আমি তো আসি ইসলামী বয়ান দিতে তো বয়ান কিছু নামাজ শিক্ষা দেয় কোরআন শিক্ষা দেয় কোরআনের আলোকে গল্প করে তারপরে বলে ভোটটা কাকে দিবেন তো উনি বলে আপনি তো জানেন আমার জামাই তো বিএনপি করে তো আপনি জামাই না ওয়াদা সাত তো কোনো ওয়াদা নেই আপনি ওয়াদা করছেন জামাই লোকে কয় না তো এই দেখেন আপনি মুসলমান আপনি ওয়াদা করেন আনা আমাদের সাথে ওয়াদা করেন

কিভাবে ইসলামের দোহাই দিয়ে ধর্মের করে বলেন না জামাইয়ের কাছে ওয়াদা বলা যাবে না জামাই ভাত দেবে না এই যে ভাবে আবার যখন বেরিয়ে আসে তখন চার পাঁচজন তো দ্বিতীয় জন বলে আবার আপনি কিন্তু ওয়াদা করছেন আপনি ওয়াদা কিন্তু ভঙ্গ করেন না পরে আরেক জন বলে যে আপনি আমাদের মাকে ভোট দিবেন তৃতীয় জন বলে যদি আল্লাহ আপনি যদি আমাদের ওয়াদাটা রক্ষা করেন আল্লাহ যে আপনি আমাদের মাকে ভোট দিচ্ছেন আপনার মৃত্যুর পরে জাহান্নামে জাহান্নাতের সর্বোচ্চ আর আপনার জন্য উনি ব্যস্ত দিয়ে আপনি এই যে নাফর মানে এটা আমি দেখছি যে আপনারা আসছেন কত সুন্দর বাচ্চাদেরকে নিয়ে আসছেন ইসলামী রাজনৈতিক কোনো বক্তব্য নাই এই জন্য আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা দিন দিন আরো অনেক বৃদ্ধি পাবে আপনাদের এই প্রসার প্রসার যদি অব্যাহত থাকে এবং আপনাদের যে বড় হিন্দু ছিলেন উনি আমার অত্যন্ত আপনজন ছিলেন অত্যন্ত কাছের মানুষ ছিলেন আমার সোনাগাঁও ফ্যাক্টরিতে আমার আব্দুর রহমান মাদুর ভাই যে শশীলা ফিসব এই ডাকাতে দিছে আমি কিছু পাই তুমি কি আমি বলতো তোমাকে তুমি নিয়ে আসতে পারবা তা আপনি দাওয়াত দেন আমি দাওয়াত দিলাম যে হুজুর বেয়া তো ফিরেন না আপনি তো ডাকা আসতেছেন যদি একটা কাপ দেন খেলেন আমার তো আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম আল্লাহ যদি নিয়ে আসেন উনি আসলেন

আমরা যদি সরকার গঠন করি আমাদের দ্বারা আপনাদের যে কোনো মাদ্রাসা মক্ল মসজিদের যত রকম উন্নয়নের দরকার কারণ এটা অরাজনৈতিক সংগঠন আমরা ওয়াজাতে যাচ্ছি আমরা আপনাদের সাথে সব সময় থাকুন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মানুষের জন্য সর্বাধুনিক বৃহত্তর অঞ্চলে প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল শান্ত কমপ্লেক্স দক্ষিণ বাইপাস রোড লাকসাম আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা